আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে নেদারল্যান্ড ভিসার পরিস্থিতি এবং রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। কারণ বর্তমান সময়টাতে সাবমিট করলেই যেন পেয়ে যাচ্ছে নেদারল্যান্ডের ভিজিটর visa, যেই visa টা দিয়ে আমরা কিন্তু সেনজেনের আরও 28-29টা কান্ট্রি আছে, এগুলো কিন্তু ভিজিট করা যাবে খুব সহজেই। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে যারা নেদারল্যান্ডে যেতে চাচ্ছেন বা সেনজেনভিসা নিয়ে সেনজেন এরিয়াতে ঢুকতে পারলেই হচ্ছে আপনার, এরকমটা অনেকের কমেন্টস থাকে। তো এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। বর্তমান সময়টাতে নেদারল্যান্ডস প্রচুর পরিমাণ visa বন্ধুরা ইস্যু করছে। আমরা জানি যে নেদারল্যান্ডের সরাসরি কোনো এম্বাসি বাংলাদেশে নেই, কিন্তু সুইডেন এম্বাসির রিপ্রেজেন্ট করে সবসময় নেদারল্যান্ডকে। সো সুইডেন এম্বাসিতে আপনি অ্যাপয়েন্টমেন্ট একটা ডেট নিয়ে এই নেদারল্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং কি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে বর্তমান সময়টাতে কিন্তু ওরা 15 থেকে 20 কর্মদিবসের ভিতরে আপনাকে visa প্রোভাইড করছে। আর যদি একান্ত ডিক্লাইন হন সেক্ষেত্রে আপনি পাসপোর্টটা আপনি ফেরত পেয়ে যাচ্ছেন। তো এমতো অবস্থায় বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিট নিয়ে 15-20 লক্ষ টাকা খরচ করে যেতে চাচ্ছেন সেনজেন এরিয়াতে, এদেরকেও আমি অ্যাড করে বলছি, অথবা যারা বেশ কয়েকটা কান্ট্রি ঘুরে ফেলছেন এখন ভিজিট করবেন, আপনি একজন জেনুইন ট্রাভেলার, আপনাদেরকেও বলছি যে নেদারল্যান্ডের বর্তমান সময়টাতে আমরা প্রচুর পরিমাণ visa কিন্তু ইতিমধ্যে পেয়েছি। তো অনেক প্রিভিয়াস সাক্ষাৎকারগুলোতে আপনারা চাইলে দেখতে পারবেন বা যারা আমাদের সাথে সরাসরি কাজ করছেন তারা বুঝতে পারবেন। তো এই সময়টাতে আপনার কাছে যদি ন্যূনতম একটা ব্যাংক ব্যালেন্স থাকে, অর্থাৎ আপনার bank statement, bank solvency and profession, আপনার টাইসগুলো, এই সমস্ত জিনিসগুলো যদি আপনার কাছে একুরেট থাকে তাহলে কিন্তু আপনি নেদারল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই নেদারল্যান্ডসের visa পেতে গেলে আপনাকে যে অনেক টাকা খরচ করতে হবে তা কিন্তু না, because আপনি এম্বাসির ফি দিবেন, আপনি যাদেরকে দেওয়া ফাইল করাবেন, ফাইল প্রসেস ফি দিবেন, দেন আপনার ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনি ফাইলটা জমা করবেন। অথবা আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস না থাকে তাহলে যারা এই লেভেলের কাজগুলো করে এদের সাথে কথা বলে আপনি কিন্তু সেই ধরনের ডকুমেন্টসগুলো আপনি তৈরি করে ফেলতে পারেন। আর যখনই আপনার সেই ধরনের ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকবে তখনই কিন্তু আপনি খুবই ভালো একটা পজিশনে থাকবেন এই নেদারল্যান্ড ভিজিট ভিসার জন্য। বন্ধুরা, যারা বিজনেস করে থাকেন বেসিক্যালি তাদেরকে আমি বলবো যে আপনার ট্রেড, টিন, ট্যাক্স, হ্যাঁ, ভিন, বিজনেসের letter head, visiting card and bank statement, bank solvency, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন ম্যারিজ সার্টিফিকেট, নিকানামা, অ্যাসেট ভ্যালুয়েশন, খতিয়ান, ইটিসি, এই ধরনের ডকুমেন্টেশনের মধ্য দিয়ে কিন্তু আপনি চাইলে visa পেতে পারেন। এছাড়া যাদের কাছে এই ধরনের ডকুমেন্টস নেই তারা কিন্তু আপনি কারো হেল্প নিতে পারেন যারা ডকুমেন্টসগুলো আপনাকে তৈরি করে দিতে সহযোগিতা করবে। তো এই সময়টাতে ব্যাংক ব্যালেন্স যদি আপনি 10 থেকে 12 লক্ষ টাকা আপনি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভেরি খুবই অর্থাৎ আপনার এই visa পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। তো এটা আসলে বর্তমান সময়টাতে আছে, এটা আবার কিছুদিন পরে এটার রেশিও কেমন থাকবে সেটা আসলে আমাদেরও বলা খুবই কষ্টকর। তো এই মুহূর্তে যারা নেদারল্যান্ডের জন্য বা সেনজেনে যেতে চাচ্ছেন, আমি বলে মনে করি যে now is the best time to go to Netherland. Netherland যাওয়ার একটা ভালো সময়। আপনি চাইলে আপনার মতো করে যারা এই কাজগুলো করছে এদের সাথে কথা বলে আপনি দ্রুত সময়ের মাঝে ফাইলটা রেডি করে আপনি সাবমিট করেন। তো যাই হোক বন্ধুরা, এই নেদারল্যান্ড রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। এছাড়া যদি ফাইল প্রসেস করেন বা ডকুমেন্ট সাপোর্ট বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের সাথে কথা বলে আপনাদের পজিশন বুঝে, আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে নেদারল্যান্ড ভিসা অফিসার আপনাকে visa দিয়ে দিতে পারে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।